ওই যে কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু, এটার সাথে মানাচ্ছে না। এটাতে আপনি লোভ, আপনার লোভ যদি সামলাইতে না পারেন, প্লিজ আপনি টাকা জমিয়ে, টাকা গুনে গুনে জমিয়ে আপনি এই ক্রিমটা পারচেজ করেন। কেন আমি বলছি, আপনারা পানি খান না, বিশুদ্ধ করার জন্য, পানিটাকে বিশুদ্ধ করার জন্য আমরা কি প্রসেস, আমরা মানে এই প্রসেসিংটার নামটাই হচ্ছে ফিল্টার। আমাদের মানে এই যে এই থোবরাটাকে আমাদের মানে সুন্দর রাখার জন্য আমরা মেয়েরা যে কি কি করি, this is not only for female, এটা মেল ফিমেল সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এটা এমন একটা ক্রিম আপনার স্কিনের যত রকমের সমস্যাটাকে ফিল্টারিং করে দেন, আপনার স্কিন থেকে কোনো রকম সমস্যা না রাখে আপনার স্কিনটাকে একদম ফ্রেশ এবং সফট এবং ক্লিয়ার এবং গ্লাসি এবং মানে অ্যান্টি এজিং ছাড়া কোনো প্রবলেম রাখবে না, এটা কোনো প্রবলেম রাখবে না। যারা চাচ্ছেন যে আপু I need a cream যেটা আমাকে অ্যাজ আ ফিল্টারের মতো কাজ করবে, গো ফর this. এটা হচ্ছে আমাদের স্নেল ক্রিমের সেই ফিল্টার ক্রিম, যেটা ইউজ করলে আপনি গতকালকে আমার স্কিনটা কেমন ছিল ভুলে যাবেন, মানে এতটা খারাপ ছিল স্কিন, এই স্কিনটা আপনি ভুলে যেতে বাধ্য। আপনাকে নতুন একটা স্কিনের জন্ম দিবে, যেই স্কিনটা আপনি স্বপ্নে দেখেছিলেন। আমি এত বাড়তি কেন বলছি, কারণ এত বাড়তিভাবে এটা আপনার স্কিনে কাজ করবে। সো যারা যারা অনেক বেশি এক্সাইটেড, টাকা জমিয়েছেন, এটা কিনে ফেলেন।